হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আপনারা থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরে গিয়েছেন যে আমি কি টপিকে video বানাচ্ছি। তো প্রথমত আমি ইনস্টাগ্রামে video আপলোড করার নিয়ম, কিভাবে video আপলোড করলে video দ্রুত ভাইরাল হবে। তো আমি চলে যাব ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এক কর্নারে প্রোফাইল বলে অপশান আছে, প্রোফাইলে ট্যাপ করব। ট্যাপ করার পরে তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি ওপেন হয়ে গেছে। তো এরপরে আমি দেখতে পাচ্ছেন video আপলোড করতে গেলে প্লাস বলা অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে সবার উপরে দেখতে পাচ্ছেন রিলস বলে একটা অপশান আছে, এখানটায় ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে যে আমি কোন ভিডিওটি আপলোড করব, আমি এই ভিডিওটি আপলোড করব। তো আমার আপলোড করা হয়ে গেছে।
স্কুলের স্যার তোরে বলেছিল কি খাবি?
নেক্সটে ক্লিক করব। ক্লিক করে আমি এডিট কভার এখানে ক্লিক করব। করে এখান থেকে আমি যে কোনো একটা কভার ফটো সিলেক্ট করব। তো আমি দেখে নিচ্ছি কোনটা ভালো মনে হয় আমার। তো এইটা আমার মনে হচ্ছে ভালো। তো আমি ডানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড লোকেশান, মানে কোথা থেকে ভিডিওটি আপলোড করছেন লোকেশান দিতে পারবেন। এখানে ট্যাগ, কাউকে যদি ট্যাগ করেন দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকে যদি আপলোড করতে চান তাহলে এটা অন করে দিবেন, আর যদি না আপলোড করতে চান এটা অফ করে দেবেন। তো আমি অফ করে দিয়েছি। এবার দেখুন, প্রথমত মেন কথা হলো হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ না হলে video ভাইরাল হওয়া চান্স নেই। তো প্রথমে ভিডিওর প্রথম কথা কি সেটা আমি এখানে লিখব। তো এখানে আমার যা আছে আমি লিখছি।
তো আমার প্রথম কটা কথা আমি লিখলাম, লেখার পরে এখানে হ্যাশট্যাগ করা আছে, হ্যাশট্যাগ দেব, যেহেতু এটা আমার কমেডি video. এখানে লিখব সিও, সিও দিলে কমেডি অনেক চলে আসবে। নেটটা স্লো আছে সেই জন্য আসছে না, তো আপনারা ট্রাই করে নেবেন। তো আমি আর হ্যাশট্যাগ দিচ্ছি না কারণ আমার নেট অনেক স্লো। তো দেখতে পাচ্ছেন এখানে তো সব দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখানে আমরা শেয়ার বলে শেয়ারে ক্লিক করে দেব, আমার ভিডিওটি আপলোড হতে থাকবে। তো video ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে ঘন্টাটা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন video আমি যখনই আপলোড করব প্রথমত আপনার কাছে প্রথমে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।